42 দিন এটাকে ফ্লোট রাখতে হয়। তো 42 দিন ফ্লোট রাখা থাকা অবস্থায় আমরা আটটা শিডিউল বিক্রি করতে পারলাম। মিনওয়াইল একটা কারেকশন দিয়েছিলাম আমরা। প্রথমে ইনিশিয়ালি আমরা আইএফসি সাজেস্ট করেছিল যেটা প্রায় 935 থেকে 950 কোটি টাকার কাজ, এটা বিড বন্ড, যেটা সিকিউরিটি মানি বলে, এটা 2 মিলিয়ন রাখতে হবে যখন, বাট আমি ইভ্যালুয়েশন দেখলাম 2 মিলিয়ন রাখলে, এগুলো আমি অনেক কথা বলছি আপনাদের বোঝার জন্য, যেগুলো হয়তো পুরোপুরি সবসময় রেলিভেন্ট না, বাট আন্ডারস্ট্যান্ডিং এর জন্য এগুলো কাজে লাগবে। ভবিষ্যতে আপনারা যখন আরও অ্যাকুইজিশনে থাকবেন, তখন নিজেরাও দেখবেন যে এই প্রসেস তো ওই কোম্পানি বা এই অর্গানাইজেশন ফলো করলো না। So it's basically learning process, আমরা কিভাবে এটা ফলো করেছি। তখন আমি এটাকে 1 মিলিয়ন করলাম। 1 মিলিয়ন করার পরে যারা পোটেনশিয়াল বিডার ছিল, আমি প্রিবিড টেন্ডার মিটিং করলাম, যেখানে 4 ঘন্টা দেশে বিদেশে সবাই আমাদের সাথে সংযুক্ত ছিল। তখন একটা স্ট্রং সাজেশন আসলো যে এটা আরও না কমালে তাদের পক্ষে, লোকাল যারা এজেন্ট থাকে তাদের পক্ষে এটা পার্টিসিপেট করা ডিফিকাল্ট। আর যারা সাপ্লায়ার, ইন্টারন্যাশনাল সাপ্লায়ার, তারা আমাদের এই টার্মস অ্যান্ড কন্ডিশন, এত কন্ডিশন মেনে কোনো জাহাজ সাপ্লাই দিতে চায় না। তখন ওইটাকে আমরা অনলি 0.3 মিলিয়ন, 3 লাখ করলাম। বাট জানা গেল এটাও একটু বেশি, বাট এর নিচে যেতে পারি না, because 950 কোটি বা 935 কোটি টাকা জাহাজে 0.3 মিলিয়নের নিচে আপনি যেতে পারেন না। তাহলে এটা কোনো বিড বন্ড বা কোনো সিকিউরিটি হয় না। আমরা ভেরি আনফর্চুনেটলি অনলি তিনটা অফার পেলাম, কিন্তু আমরা ধারণা করেছিলাম যে অ্যাটলিস্ট অফার হবে 10টা। তিনটা অফার পাওয়ার পরে অনুসন্ধানে দেখলাম যে আমরা যে কন্ডিশনগুলো দিয়েছি সরকারি সিস্টেমে, সেগুলো অনেকেই কমপ্লাই করতে চান নাই বা করতে পারে নাই। যে হাওয়েভার পেলাম, করার পরে আমাদের আগে ফিলোসফি ছিল যে 10টা 12টা অফার আসবে, আমরা সেখান থেকে বেস্ট থ্রি ডকুমেন্টেশন ডিসাইড করে অন সাইট ইন্সপেকশন যাবো সম্পূর্ণ টেন্ডার টিম নিয়ে। ইন্সপেকশনে সেই বেস্ট তিনটা টিম, আমাদের 135টা প্যারামিটার সেট করেছিলাম একটা জাহাজে। যেমন ফর এক্সাম্পল কিছু কিছু বলি যে জাহাজের টনেজ, তারপর ইঞ্জিন কোথাকার, জেনারেটর কোথাকার, অক্সিলারি মেশিন কোথাকার, তার ক্রেন কোথাকার, তার গ্রিন শিপিং এর ফ্যাসিলিটিসের ব্যবস্থা আছে কিনা, সব এরকম প্যারামিটার্স বের করেছিলাম প্রায় 135টা। তারপর বেসিস করে ওয়েটেজ দিয়েছিলাম। সবার ওয়েটেজ আবার সমান না। অক্সিলারি মেশিনের ওয়েটেজ হচ্ছে একরকম, মেইন ইঞ্জিনের ওয়েটেজ অনেক বেশি, টন স্পিডের, ফুয়েল কনজাম্পশনের ওয়েটেজ অনেক বেশি। এরকম দিয়ে 1000 মার্কের তিনটা অফার পেলাম। একটা নাম ছিল হেলেনিক, এটা ইউএস বেসড কোম্পানি। আরেকটা ছিল হচ্ছে নরভিক নেভিগেশন, এটা ইউএস বেসড বা লোকাল এজেন্ট ছিল বাংলাদেশের। আর একটা ছিল জলদি, এটা অরিজিন ইন্ডিয়ান কোম্পানি বা তাদের অফিস হচ্ছে সিঙ্গাপুরে। যেহেতু মাত্র তিনটা অফার, তাহলে ওই ফিলোসফিতে সরে আসলাম যে আমাদের সবগুলোই দেখতে হবে। তো দুইটা অফারই চায়না ছিল। তখন আমরা এন্টায়ার টেন্ডার ইভ্যালুয়েশন টিম, সাথে আমার এখানে আমার জিএম প্ল্যানিং ছিল, আমার টেকনিক্যাল ডিরেক্টর ছিল, মিনিস্ট্রি রিপ্রেজেন্টেটিভ ছিল, বিপিসি ছিল, আমার জিএম ফাইন্যান্স ছিল, সাতজনের একটা টিম নিয়ে আমি চলে গেলাম। এর সাথে সাথে এটাকে স্বচ্ছতা ঠিক করে রাখার জন্য আমাদের যে ব্যুরো ভেরিতাস কান্ট্রি ম্যানেজার আছে তাকেও নিয়ে গেলাম এবং সেটা জিওতে ক্লিয়ার করে নিয়ে গেলাম, সরকারিভাবে, প্রপার সরকারিভাবে নিয়ে গেলাম। নিয়ে আমরা দুইটা শিপইয়ার্ডে দুইটা অফার ভিজিট করলাম, করে টেকনিক্যাল ইভ্যালুয়েশন ফাইনাল করলাম। টেকনিক্যাল ইভ্যালুয়েশন এখন আমি মার্কটা সব সহ বলতে পারি। At this moment of time I can disclose any pieces of information. Hellenic mark হলো 881.5, আপনার জালদি বিড বন্ড সিকিউরিটি ইনঅ্যাপ্রোপ্রিয়েট হওয়ার কারণে যে নন রেসপন্সিভ হয়ে গেল। সোনালী ব্যাংক থেকে যারা যে বিড বন্ড সিকিউরিটি দিয়েছিল, ব্যাংক বলে দিল যে এটা সঠিক নয়, তখন অটোমেটিক আমাদের পক্ষে আর ফাইন্যান্সিয়াল খাম, যেহেতু এটা two envelope system, non responsive হওয়ার কারণে আমরা খাম খুলতে পারলাম না। আর নরভিক জাহাজ অলরেডি ডেপ্লয় ছিল, that was the maiden voyage plus আপনার হচ্ছে ইয়েতে ছিল, আপনার সি ট্রায়ালে ছিল। তারা সার্ভে রিপোর্ট আমাদেরকে দিয়ে দিল, বাট নরভিক মার্ক করলো মাত্র 718.5। এই দুটা রেসপন্সিভ হলো। সো অ্যাজ পার রুল অনুসারে দুই কোম্পানির, that is Hellenic এবং নরভিকের সামনে আমরা খাম খুললাম। খোলার পরে আমাদের যে ফাইন্যান্সিয়াল ইভ্যালুয়েশন যে সিস্টেম ছিল, তারপর technical evaluation, market system combine করে হেলেনিকের অফার আসলো হচ্ছে প্রতি জাহাজের জন্য 38.349 মিলিয়ন। আমি আবার বলছি, 38.349 মিলিয়ন। আর নরভিকের আসলো হচ্ছে 46 মিলিয়ন। হেলেনিকের দুইটা জাহাজে আসলো হচ্ছে আপনার 76.698 মিলিয়ন। এখন একটু সাউন্ডটা ইয়ে করে তাহলে হবে কি, আমি ডিস্ট্র্যাক্ট হবো, আমি মাঝে মাঝে ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছি। একটু প্লিজ।
কোন দিকে বসছে? ওদিকে যাবে।
এখন আসেন সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এস্টিমেটেড প্রাইস। আপনারা সবাই জানেন, যারা সরকারি ক্রয় প্রক্রিয়ার সাথে কম বেশি জড়িত আছেন, জানেন যে এটা একটা খুবই খুবই একটা ক্রিটিক্যাল বিষয়। এই এস্টিমেটেড প্রাইসের আমরা কিন্তু প্রতিটা কাজ আমি কি রিজিউম করবো? আচ্ছা, প্রতিটা কাজ কমিটির মাধ্যমে করেছি। এটা হচ্ছে আমার GM SRD, ships repair department GM উনি ছিলেন। উনি অত্যন্ত বিচক্ষণতার সাথে, ওয়ার্ল্ডে বেশ কিছু কোম্পানি আছে ওপেন মার্কেটে তাদের জাহাজের ভ্যালুয়েশন করা যায়, ভ্যালুয়ার্স বলে। আর কিছু যারা অথেন্টিক তাদের পয়সা দিয়ে প্রায় 5-6 হাজার ডলার করে দিয়ে দিয়ে প্রায় তিনটা কোম্পানি থেকে উনি এইটা ওনার কমিটি দিয়ে এটাকে ইভ্যালুয়েট করেছে। তবে সবচেয়ে বড় ধন্যবাদ দেই যে কোনো সাপ্লায়ার, দুইটা তিনটা সাপ্লায়ার কেউই জানতো না এই প্রাইস। তার এস্টিমেটেড প্রাইস ছিল 40.2 million per ship. এখন বলেন, যারা 38 পয়েন্ট এবং নরভিক দিয়েছিল 38.249, পরে ওদের প্রাইস হয়ে যাচ্ছে 46 হয়ে এগুলো। এবং যারা ইয়ে ছিল আপনার জালদি, কেউই এই প্রাইস জানতো না। So that gave us true satisfaction যে এই প্রাইস জানলে কেউই এত কম প্রাইস কোট করতো না। এটা ভ্যালুয়ার্স দিয়ে করা হলো। সো 48.20 মিলিয়ন, দুইটাতে আসলো হচ্ছে 80.4 মিলিয়ন। আমার সেই হিসাবে পার শিপ 4.6 পার্সেন্টেজ হচ্ছে পার শিপে কম দাম আসছে, যা এস্টিমেটেড প্রাইস তার থেকে কম আসছে।
আচ্ছা, এটা গেল। হওয়ার পরে তারপর ফার্স্ট যে প্রসিডিওর, এটা আমরা আমাদেরকে আপনারা জানেন, যে কোনো ডিসিশন, আমাদের সরকারের ডিসিশন নিতে হলে আমাদের বোর্ড অফ ডাইরেক্টরস, আমাদের বোর্ড আছে হেডেড বাই আমাদের মিনিস্ট্রি অফ শিপিং এর অ্যাডভাইজার হিমসেলফ, উনি হচ্ছে chairman of the board. At the same time আমাদের সচিব আছেন অর্থ মন্ত্রণালয়ের অ্যাডিশনাল সেক্রেটারি, বাণিজ্য মন্ত্রণালয়ের একজন জয়েন্ট সেক্রেটারি, প্লাস দুজন ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর আছে, একজন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির এক্স প্রফেসর, একজন চিটাগাং university. This board is absolutely a solid board. কেন বলছি? আপনি শুধু বোর্ডের কম্পোজিশনটা খেয়াল করেন। আমি এমডি হিসাবে মেম্বার।